নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি মাছের ডিমের রেসিপি। এখন বাজার থেকে মাছ কিনলেই একটু ডিম মাছে পাওয়াই যাচ্ছে। রোজ রোজ একই রকমের মাছের ডিমের রেসিপি ভালো লাগে না। এছাড়া মাছের ডিম ভাজলেই শক্ত হয়ে যায়, মাছের ডিমের মধ্যে নুন ঝাল মশলা কিছুই সোক করে না। তাই আজকে মাছের ডিমটা না ভেজেই অন্য রকমভাবে রান্না করে ফেললাম। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছের ডিমটাকে নুন হলুদ মাখিয়ে চাপা দিয়ে রাখলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো একটু বেশি পরিমাণেই সাদা তেল। দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। দিয়ে দেবো রসুন কুচি। ফোড়নটাকে 1 সেকেন্ড ভেজে নেব। যখন সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে কষে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে আমাকে সাপোর্ট করার জন্য। দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর টমেটোর সাথে রসুনটাকেও ভেজে নেব। যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটো নরম হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। দিয়ে ভালোভাবে নেড়ে মশলাটাকে কষে নেব। যখন একটু টমেটো নরম হয়ে আসবে, পেঁয়াজও ভালোভাবে কষা হয়ে যাবে, তখন এবার এর মধ্যে দিয়ে দেবো মাছের ডিমগুলোকে। মাছের ডিম এমনি ভাজলে অনেক তেলও লাগে আর শক্ত হয়ে যায়। মাছের ডিমের মধ্যে ঝাল মশলা কিছুই সোক করে না, তাই জন্য ডিমটাকে এইভাবে ভেজে নেব। একটু একটু জায়গা করে দিয়ে ডিমগুলোকে এইভাবে দিয়ে দিন। ডিমগুলো ভাজা ভাজা হবে এই মশলার জলে, টমেটো পেঁয়াজ থেকে যে জলটা রিলিজ হবে এর মধ্যেই ডিমগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আলাদা করে আমি আর ডিমগুলোকে ভেজে নিলাম না। দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য ঢাকা। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে রাখলাম, একদমই লো ফ্লেমে। এবার ডিমগুলোকে 2-3 মিনিট পর ঢাকা খুলে ডিমগুলোকে উল্টে দিতে হবে। উল্টে দিলেই ডিমগুলোর একদিক শক্ত হয়ে গেছে, আর একদিকও একটু শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ঢাকা আর ফ্লেমটা একদম লো করে। এবার দেখুন এইভাবে একটু নেড়ে দিতে হবে, না হলে এটা বসে যাবে। এবার ভালোভাবে ভেজে নিয়ে এবার এইগুলোকে আপনার প্রয়োজন মতন ছোট ছোট করে পিস করে নিতে হবে। ভালোভাবে উল্টো পাল্টে দেখুন ডিমগুলো শক্ত হয়ে গেছে। এবার এইভাবে কেটে কেটে নিন, যতটা আপনার দরকার সেইভাবে পিস করে নিন। এইভাবে পিস করে নিলাম, নেড়ে নেড়ে পিস করে নিয়ে এবার ভালোভাবে ডিমটাকে নেড়ে নেড়ে এর মধ্যে কষে নেব। কাটা হয়ে গেছে। এবার নেড়ে নেড়ে ভালোভাবে কষে নিন। টমেটো আর পেঁয়াজের যে জলটা রিলিজ হবে আর তেলের সাথে এইভাবে কষে নিতে হবে। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। লঙ্কা গুঁড়ো আমি দিয়েছিলাম, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। এইভাবে নেড়ে নেড়ে দেখুন কষে নিতে হবে। এবার কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। ভাতের সাথে খেতে হবে, তাই একটু রসা না লাগলে হবে না। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দিয়ে নেবেন। এইভাবে একটু রসা রসা হলে মাছের ডিমটা খেতে ভালো লাগবে, টেস্ট হবে পুরো চিকেন কষা যেরকম খেতে লাগে সেই রকম। এর স্বাদ খুবই ভালো হয়, একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম ঢাকা। 5 মিনিট ফুটে যাবার পর দেখুন ফুটে গেছে। এবার ঢাকা খুলে দিয়ে দেবো 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে নিয়ে জলটাকে আরেকটু, গ্রেভিটাকে আরেকটু কমিয়ে নিতে হবে। দিয়ে দিলাম ঢাকা। 2 মিনিট 3 মিনিট ফুটে যাওয়ার পর গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর দেখতে হয়েছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। দুর্দান্ত স্বাদের মাছের ডিমের এই রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। একবার করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এইভাবে মাছের ডিম রান্না করলে মাছের ডিমটা খুব নরম থাকে। যদি তেলে ভাজা হয় শক্ত হয়ে যায়, মাছের ডিমের টেস্ট তেমন পাওয়া যায় না। অনুরোধ রইল এইভাবে একবার করে খেয়ে দেখবেন।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।